প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নেত্রকোনা জেলা সদরের সৌন্দর্য এবং বিখ্যাত স্থাপনাসমূহ। নেত্রকোনা জেলা শহরটি মূলত মগরা নদীর তীরে অবস্থিত এবং এর প্রাণকেন্দ্র হচ্ছে মুক্তাপাড়া বিচ। নেত্রকোনা নামকরণ নিয়ে আছে এক মজার ইতিহাস। শহরের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া মগরা নদীর বাঁকটি দেখতে অনেকটা নেত্রের মতো। নেত্র মানে হচ্ছে চোখ। দূর থেকে দেখতে চোখের কোনার মতো লাগে, তাই এর নামকরণ করা হয়েছে নেত্রকোনা। আপনি নেত্রকোনা শহরের যে প্রান্তেই যান, মুক্তাপাড়া ব্রিজ ক্রস করে আপনাকে যেতেই হবে। আর নেত্রকোনা শহরটি মূলত মুক্তারপাড়া কেন্দ্রিক, কারণ বিখ্যাত স্থাপনাগুলো সবই হচ্ছে মুক্তারপাড়াতে। আর এই মুহূর্তে আমরা আছি নেত্রকোনা জেলা স্কুল আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়। নেত্রকোনা জেলার মধ্যে এটি বেস্ট স্কুল। অনেকের স্বপ্নই থাকে আঞ্জুমান স্কুলে পড়বে। বর্তমানে আঞ্জুমান স্কুলের বিল্ডিং বাড়ানোর জন্য নতুন আরেকটি পাঁচতলা বিল্ডিং করা হচ্ছে, সেইটারই ফাউন্ডেশনের জন্য এরকম মাটি উঠানো হয়েছে। ছাত্র সংখ্যা বৃদ্ধির কারণে আগে যে পুরনো বিল্ডিংগুলো ছিল সেগুলোতে ছাত্ররা ধরছে না, অতিরিক্ত আরও অনেকগুলো ক্লাসরুম দরকার। ঠিক সেই কারণেই নতুন নতুন বিল্ডিং করা হচ্ছে। যারা আঞ্জুমান স্কুলে ভর্তি হতে পারে না তারাই এসে ভর্তি হয় দত্ত উচ্চ বিদ্যালয়ে। এইটা আঞ্জুমান স্কুলের পরের অবস্থান হচ্ছে এই দত্ত উচ্চ বিদ্যালয়ের। আর গার্লসদের জন্য বিখ্যাত হচ্ছে গভর্নমেন্ট গার্লস। এটা হচ্ছে গভর্নমেন্ট গার্লসের গেট, দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা বের হচ্ছে। আঞ্জুমান এবং এই গভর্নমেন্ট গার্লসটা হচ্ছে নেত্রকোনার বিখ্যাত দুইটা স্কুল। নেত্রকোনা জেলার গার্লদের স্বপ্ন থাকে এই স্কুলে ভর্তি হওয়ার। বালিকা উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা শেষ করে চলে আসে মহিলা কলেজে। অনেকে আছে কম্বাইন্ডে পড়াশোনা পছন্দ করে না, তাদের জন্য এটা বেস্ট। এখানে আপনি এইচএসসি এবং বিএ করতে পারবে এবং অনার্সও করতে পারবে। এই সবগুলো কিন্তু মুক্তাপাড়া কেন্দ্রিক এই যে কলেজগুলা। এরপরে আমি যাব নেত্রকোনা পৌরসভাতে। সবগুলো কিন্তু কাছাকাছি। মুক্তাপাড়া যে মাঠ আছে, মাঠের আশপাশ জুড়েই কিন্তু সবগুলো স্থাপনা। এটা হচ্ছে পৌরসভা, পৌরসভার অপোজিটে হচ্ছে মুক্তাপাড়া মাঠ। মাঠের পাশে হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ। আর এখন আপনাদেরকে নিয়ে যাব নেত্রকোনার শহীদ মিনারটা দেখাতে। নেত্রকোনা শহীদ মিনারটা আমার অনেক ভালো লাগে, যেটাকে কেন্দ্রীয় শহীদ মিনার বলা হয় নেত্রকোনা জেলার। তবে এটা নর্মালি বন্ধই থাকে, শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি এবং বিশেষ বিশেষ দিনগুলোতে এটা খোলা হয়, না হয় সবসময় গেট বন্ধ থাকে। এই জন্য আমি ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এখন আমি যাব আমার একটা পছন্দের জায়গা, সেটা হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজ। তো নেত্রকোনা সরকারি কলেজ যাওয়ার সময় এই যে মোড়টা আছে, ফুলের দোকানগুলো, এই জায়গাটার নাম হচ্ছে।